একটা জিনিস লক্ষ্য করবেন, গতকালকে ভারতের ক্রিকেটের ইতিহাসে সবচাইতে একটা লজ্জাজনক বিষয় কিন্তু হয়ে গিয়েছে। ভারতের ক্রিকেটের ইতিহাসে সবচাইতে একটা লজ্জাজনক বিষয় হয়ে গিয়েছে, যেটা হলো অস্ট্রেলিয়ার সঙ্গে দ্বিতীয় যে টেস্ট ম্যাচটা আছে, সেই টেস্ট ম্যাচে কিন্তু ইন্ডিয়া অস্ট্রেলিয়ার কাছে হেরে গিয়েছে। ইন্ডিয়া প্রথম ইনিংসে 180 রান করেছেন, দ্বিতীয় ইনিংসে 175 রান করেছেন। প্রথম ইনিংসেই কিন্তু অস্ট্রেলিয়া 337 রান করেছিলেন এবং পরের ইনিংসে মাত্র 19 রান করেই কিন্তু তারা 10 উইকেটে একটা বড় জয় লাভ করেছেন আর কি। এরপরে বাংলাদেশ অনূর্ধ্ব 19 দলের কাছে, বাংলাদেশ অনূর্ধ্ব 19 দলের কাছে ইন্ডিয়া অনূর্ধ্ব 19 দল কিন্তু আন্ডার-19 এশিয়া কাপের কাপটাও কিন্তু হাতছাড়া করেছেন। সেখানেও একটা ইন্ডিয়া অনূর্ধ্ব 19 দলের একটা বড় পরাজয় ঘটেছে আর কি। এরপরে অস্ট্রেলিয়া ওমেন ভার্সেস ইন্ডিয়া ওমেনের যে সেকেন্ড ওডিআই ম্যাচটা হয়েছে, সেখানেও কিন্তু অস্ট্রেলিয়া ওমেনের কাছে 122 রানের একটা বড় ব্যবধানে কিন্তু ইন্ডিয়া হেরে গিয়েছে আর কি। ইন্ডিয়া ওমেন 149 রান করেছিলেন, 44 ওভার অল আউট হয়েছেন, যেখানে 371 রান করেছিলেন কিন্তু অস্ট্রেলিয়া ওমেন দল প্রথমে ব্যাটিং করে। তো আসলে এখান থেকে অনেক কিছু শিক্ষা নেওয়া রয়েছে। হয়তো বা ইন্ডিয়া কিছুটা ব্যাকফুটে চলে গিয়েছেন, তারা অবশ্যই তাদের ক্রিকেটীয় কৌশল দিয়ে অবশ্যই তারা সামনের দিকে ফিরে আসবে। না হলে তারা তাদের দেশের মধ্যেই এই ধরনের ক্রিকেটগুলোর আরও বেশি বেশি আয়োজন করবেন এবং অন্য অন্য দলগুলোকে হারানোর চেষ্টা করবেন। ধন্যবাদ সকলকে।